তারেক রহমান ভারতের কাছে কিছু শর্ত মেনে নিয়ে তারা মুসলিকা দিয়ে এদেশে প্রবেশ করছেন জনাব তারেক রহমান। আওয়ামী লীগের পরিবর্তে ভারত বাংলাদেশে বিএনপিকে তাদের দালাল হিসেবে নিয়োগ প্রদান করেছে। যদি আপনি মাফিয়া তন্ত্র কায়েম করতে চান তারেক রহমান, ভুলেও যদি আপনি হাসিনার পথে হাঁটেন, মনে রাখবেন লন্ডনের টিকিট আপনি কেটে রাখেন, বারো তারিখের পরে আপনাকে আমরা এক মুহূর্ত আর সুযোগ দেব না দেশে। সংগ্রামী উপস্থিতি, ভূমিকা ছাড়া আমি আমার বক্তব্য শুরু করছি। আপনারা জেনে থাকবেন, স্বাধীনতার পঞ্চান্ন বছরে প্রিয় মাতৃভূমি বাংলাদেশের দায়িত্বে যারা এসেছেন তারা অর্থ পাচার, লুটপাট, দুর্নীতির মাধ্যমে দেশকে একটি তলাবিহীন ঝুড়িতে পরিণত করে গিয়েছে। আপনারা দেখে থাকবেন, এটা আমাদের অত্যন্ত দুর্ভাগ্য, সাতচল্লিশ থেকে একাত্তর, একাত্তর থেকে দু হাজার চব্বিশ, এই দীর্ঘ সময়ে এত জীবন, এত রক্তদানের পরেও আমরা কোনো একটি অভ্যুত্থানকে বিপ্লবের রূপদান করতে পারি নাই। আমরা আমাদের প্রিয় স্বদেশকে তৈরি করতে পারি নাই। এদেশের উন্নতি এবং অগ্রগতির পথে প্রধান বাধা হলো ভারতীয় আধিপত্যবাদ। আপনারা দেখে থাকবেন, আধিপত্যবাদ ভারত বর্তমানে বিপুল অর্থের বিনিময়ে নতুন একটি দলকে এদেশে দালাল হিসাবে নিয়োগ প্রদান করেছে। আপনারা দেখে থাকবেন, ভারতের বিভিন্ন গণমাধ্যমে পত্রিকাতে নিউজ প্রকাশিত হয়েছে, তারেক রহমান ভারতের কাছে কিছু শর্ত মেনে নিয়ে তারা মুসলিকা দিয়ে এদেশে প্রবেশ করেছেন জনাব তারেক রহমান। কিন্তু দেখে থাকবেন, বিএনপির পক্ষ থেকে অথবা তারেক রহমানের পক্ষ থেকে এই অভিযোগের বিষয়ে কোনো প্রতিবাদ জানানো হয় নাই। তাহলে এটাই প্রমাণ করে আওয়ামী লীগের পরিবর্তে ভারত বাংলাদেশে বিএনপিকে তাদের দালাল হিসেবে নিয়োগ প্রদান করেছে। সংগ্রামী উপস্থিতি, বলতে চাই, যে ভারত হায়দ্রাবাদ এবং সিকিমের মতো করে বাংলাদেশ দখল করতে চায়, যে ভারত সাতান্ন জন সেনাপ্রচারকে হত্যা করে, যে ভারত সীমান্তে পাখির মতো আমাদেরকে গুলি করে মারে, যে ভারত নবীদের উত্তরসূরি আলেম ওলামাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে মারে, যে ভারত আমাদেরকে পানি না দিয়ে শুকিয়ে মারে, বন্যার সময় পানি ছেড়ে ডুবিয়ে মারে, যে ভারত বিগত পনেরো বছরে ভোটাধিকার হরণ করে হাসিনার ফ্যাসিবাদ কায়েমে সহযোগিতা করে, সে ভারত কখনো আমাদের বন্ধু হতে পারে না। সম্মানিত ভাইরা, এত কিছুর পরেও যে দল ভারতের সাথে গোপন চুক্তি করে, যে দল ভারতের সাথে বন্ধুত্ব করে, আমরা যুবক সমাজ ইসলামী ছাত্র শিবির সিদ্ধান্ত নিয়েছি, আগামী বারো তারিখে সেই ভারতের দালাল বিএনপিকে আমরা লাল কার্ড দেখাবো। আপনারা কি প্রস্তুত আছেন কিশোরগঞ্জবাসী?
আগামী দিনে কোন ভারতের দালালকে ক্ষমতায় আমরা বসতে দেব না। সংগ্রামী উপস্থিতি, তারা শুধু গোপন চুক্তি করে নাই, বিগত সতেরো মাসে তারা দুইশত একত্রিশ জন মানুষকে দেশে তারা খুন করেছে। তারা আমাদের আটাশি জন মা বোনকে ধর্ষণ করেছে, হাজার হাজার ধর্ষণ করেছে তারা, লুটপাট তারা করেছে, তারা চাঁদাবাজি করেছে, তারা দখলদারি করেছে। আমরা বলতে চাই, আপনারা একদিকে ভুয়া ফ্যামিলি কার্ডের গল্প বলবেন, কৃষক কার্ডের গল্প বলবেন, বেকার ভাতার গল্প বলবেন, অন্যদিকে আপনারা আমার মায়ের হিজাব ধরে টান দিবেন, নেকাবকে আপনারা বেশ্যাবৃত্তির সাথে তুলনা করবেন, গর্ভবতী নারীর পেটে লাথি মারবেন, গাজীপুরের নারীকে ছুরি মেরে আপনারা হত্যা করবেন, শেরপুরে আপনারা জামাতের কর্মীকে আপনারা খুন করবেন, চট্টগ্রামে আপনারা সপ্তম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ করবেন, আর আমাদেরকে ভুয়া ফ্যামিলি কার্ডের গল্প শোনাবেন। এ সমস্ত আপনারা ভাওতাবাজি সবার আগে বন্ধ করেন। যদি ভাওতাবাজি বন্ধ না করেন, মনে রাখবেন হাসিনাও বলেছিল আমাদেরকে, দশটা হুন্ডা বিশটা গুন্ডা নির্বাচন ঠান্ডা। হাসিনার এত গুন্ডা, এত পুলিশ লীগ, সন্ত্রাসী আমাদের সাথে পেরে ওঠে নাই, ভারতে পালাতে বাধ্য হয়েছিল। যদি আপনি মাফিয়া তন্ত্র কায়েম করতে চান তারেক রহমান, ভুলেও যদি আপনি হাসিনার পথে হাঁটেন, মনে রাখবেন লন্ডনের টিকিট আপনি কেটে রাখেন, বারো তারিখের পরে আপনাকে আমরা এক মুহূর্ত আর সুযোগ দেব না দেশে। সংগ্রামী উপস্থিতি, আপনারা দেখে থাকবেন কুমিল্লাতে নির্বাচনী প্রচারণায় ছাত্র শিবিরের উপরে bnp সন্ত্রাসীরা গুলি চালিয়েছে, আমাদের পাঁচজন ভাইকে তারা আহত করেছে। আমরা তারেক রহমানকে বলতে চাই, যদি আপনি আপনাদের কর্মীদের লাগাম টেনে ধরতে না পারেন, আপনি মাস্তানি ভণ্ডামি বন্ধ না করেন, তাহলে মনে রাখবেন হাসিনাতে পরিণত হয়েছিল তার চেয়ে করুণ পরিণতি আপনাকে ভোগ করতে হবে। সংগ্রামী উপস্থিতি, আমি শেষ করতে চাই। জেলায় জেলায় গিয়ে আপনারা আমিরে জামাত সম্পর্কে মিথ্যা বক্তব্য দিয়ে বৃথা জনগণের মনোযোগ তৈরি করার চেষ্টা করবেন না। আমরা রাজনীতি বুঝি, আমরা পলিটিক্স বুঝি। তারেক রহমান আপনি বলেছেন আপনি অঙ্ক ভালো বোঝেন না, কিন্তু এদেশের যুবকরা খুব ভালো অঙ্ক বোঝে। অঙ্ক ভালো বুঝেই হাসিনাকে তার দাদা বাড়ি দিল্লিতে পাঠিয়ে দিয়েছে। কাজেই আগামী দিনে যদি আপনি সংশোধন না হন, সুপথে ফিরে না আসেন, তাহলে আপনার জন্য, আপনার বিএনপির জন্য এ তরুণ সমাজ ঢাল হয়ে দাঁড়িয়ে বারো তারিখে লাল কার্ড দেখে প্রমাণ করবে এদেশে কোনো চাঁদাবাজের জায়গা আগামীতে হবে না।
সম্মানিত উপস্থিতি, আমরা শহীদ পরিবারকে কথা দিয়েছি, শহীদের কফন সে আমরা শপথ নিয়েছি, আগামী দিনে আমরা সম্প্রীতির বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ গড়া ছাড়া আমরা ঘরে ফিরবো না। এই সুযোগ বারবার আসবে না। কাজে আগামী বারো তারিখে যে সুযোগ তৈরি হয়েছে, এই সুযোগকে কাজে লাগাতে হলে ঐক্যবদ্ধভাবে আমাদের কাজ করতে হবে। আর তারা আমাদেরকে হুমকি ধামকি দেয়, চোদ্দ তারিখের পর নাকি তারা আমাদেরকে দেখিয়ে নেবে। আমরা বলতে চাই, চোদ্দ তারিখের প্রয়োজন হবে না, বারো তারিখের নির্বাচনেই জনগণ আপনাদেরকে দেখিয়ে দিবে জনগণ কাদের পক্ষে রয়েছে। যদি কোনো মাস্তান মাস্তানি করে বারো তারিখে ভোট কেন্দ্রে জনগণের আমানত খেয়ানত করতে, ভোট কেন্দ্রে দখল করতে আসে, আমি অনুরোধ করব, পাশে রয়েছে বড় বড় হাওড় এবং বিল, প্রত্যেক মাস্তানকে ধরে ইচ্ছা মতো পানিতে চুপাবেন, যতক্ষণ পারেন চুপাবেন, উচিত শিক্ষা দেবেন, যতক্ষণ না পর্যন্ত তার মাথা থেকে মাস্তানি ঝাল না মিটে। সংগ্রামী উপস্থিতি, আগামী দিনে আমরা চাই শিশুদের বন্ধু, বৃদ্ধদের সহযোদ্ধা, যুবকদের ভাই ডক্টর শফিকুর রহমানকে আমরা আগামী দিনে বাংলাদেশের প্রধানমন্ত্রী দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই দোয়া কবুল করুক। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।